মালদা মেডিকেল কলেজ হাসপাতালের নির্মীয়মান বিল্ডিং নির্মাণের কারণে হাসপাতাল চত্বরে জমা জল ও নিকাশি নালার ব্লকেজের ফলে ডেঙ্গু ছড়ানোর আশঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান তথা রোগী কল্যাণ সমিতির সদস্য কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ঠিকাদার সংস্থাকে তীব্র ভাষায় সমালোচনা করে। নির্মাণ কাজের জন্য বড় বড় গর্ত করা হয়েছে, যার মাটি নিকাশি নালায় জমে জলাবদ্ধতা সৃষ্টি করেছে। ফলে হাসপাতাল চত্বরে হাঁটু জল জমে রয়েছে, যা মশাবাহিত রোগের আশঙ্কা বাড়িয়ে তুলেছে। কৃষ্ণেন্দু এই পরিস্থিতি পরিদর্শন করে ঠিকাদার সংস্থার এক কর্তাকে তীব্র ভাষায় সমালোচনা করেন।
কদিন ধরে প্রবল বৃষ্টি হচ্ছে, যদিও আমরা আউটফল ক্লিয়ার করে দিচ্ছি, জল বেরাচ্ছে, কিন্তু ইনার ড্রেনগুলো ওনারা এখানে কাজ করছেন, সেই কাজের কোনো মূল্যায়ন নাই। আপনারা দেখেন এখানে গর্ত হয়ে আছে, এখানে ডেঙ্গু প্রোন হয়ে গেছে, ব্লিডিং হচ্ছে দেখছি আমরা। আমাদের লোকাল কাউন্সিল অনেকবার কমপ্লেন করেছে, আমি নিজে কালকে মিটিংয়ে বলেছি এগুলো করতে। আমি ওদেরকে বলে আমি কালকে আসবো, এটা সকালে পুরো জায়গায় ভিজিট করবো। ভয় না, ওনাকে জিজ্ঞাসা করে বলা হচ্ছে উনি যে আপনাদেরকে উত্তর দেবো না, যা তো এমএসসিএলকে উত্তর দেবো। আমি ওদেরকে ধরলাম, ওদের কন্ট্রাক্টরকেও ধরলাম। এই ধরনের লোক থাকলে হসপিটালটা একদম শেষ হয়ে যাবে।
এদিকে মালদা জেলা স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত প্রায় চুয়াত্তর জন ডেঙ্গিতে আক্রান্ত হয়েছে। বর্ষার মরশুমে শুরু হওয়া ডেঙ্গু প্রতিরোধে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। ইংলিশ বাজার পৌরসভা একশো ষাট জন কর্মী নিয়ে ডেঙ্গু প্রতিরোধের কাজ করছে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.